হ্যাঁ মুসলমান হ্যাঁ মানুষ আজকে ফিলিস্তিনের বুকে যা হচ্ছে এটা ফিলিস্তিনের ঘটনা নয় এই দাজ্জালি শক্তি আজকেই ফিলিস্তিনের মাটির বুকে ফিলিস্তিনির মুসলমানদের বুকে হাবি হয়েছে এটাই তাদের শেষ টার্গেট নয় তারা পুরো পৃথিবীকে গ্রাস করবে তারা এক ধ্বংসলীলায় নিমজ্জিত হয়েছে এই দাজ্জালি শক্তির আগুন ধেয়ে আসছে খুব শীঘ্রই প্রচণ্ড গতিতে ধেয়ে আসছে আমাদের এই মাটিতেও চল্লিশ হাজার শিশু সেখানে হত্যা হয়েছে সেই শিশুরা তো জানে না কারা হিন্দু কি মুসলমান তারা তো জানে না ইহুদি কি খ্রিস্টান কি তারা তো জানে না কে হামাজ কে আইএসডি তারা শুধু বুঝে মাটি তারা শুধু চিনে মায়ের কোল সেই মায়ের কোলে সেই নিরাপদ আশ্রয় আজকে বোমার আঘাতে ছিন্ন হচ্ছে ফিলিস্তিনের শিশুরা আজকে আমি বা আমরা আক্রান্ত নই আমাদের জীবনে নিরাপত্তা নিয়ে আসেনি আজকে আক্রান্ত মানুষ আজকে আক্রান্ত হয়েছে মানবতা সেই মানবতার তারণায় মনুষ্যত্ব বোধের তারণায় আজকে আমরা এখানে একত্রিত হয়েছি আজকে ফিলিস্তিনে যে ভয়াবহ হত্যাকাণ্ড চলছে বোমা বর্ষণ চলছে তা সাধারণ চোখে দেখার সাধ্য নাই প্রত্যেকটা বিবেকবান মানুষ তা দেখে আজ তাদের অন্তর্দ্বন্দ্বে ভুগছে কি করবে কি করণীয় কিন্তু কোনো পথ খুঁজে পাচ্ছে না মানুষের লাশ মাইলের পর মাইল উপরে উঠে যাচ্ছে এ দৃশ্য চোখে দেখা যায় না এ দৃশ্য সহ্য করা যায় না কিন্তু এই বিভৎস দৃশ্য দেখেও পৃথিবীর তাবৎ শক্তি রাষ্ট্রগুলো আজকে চুপ তারা অসহায় এই ভয়ঙ্কর দানবীয় শক্তির সামনে তাদের মরণাস্ত্রের সামনে তাদের মিসাইলের সামনে তাদের বোমার সামনে তাদের এই হুমকির সামনে আজকে মানবতা অসহায় মানুষ অসহায় কোথায় পেল তারা এত শক্তি তারা জাতিসংঘের পর্যন্ত নিষেধাজ্ঞা প্রদান করেছে ইসরায়েলে ঢুকতে পারবে না ঢুকার ব্যাপারে নিষেধাজ্ঞা দিয়েছে কোথায় পাচ্ছে তারা এত শক্তি এই শক্তিকে আপনাদেরকে চিনতে হবে না চিনলে এই শক্তিকে প্রতিরোধ করতে পারবেন না আজকে এমন নিশংস হত্যা যজ্ঞের পরেও আজকে আরব বিশ্ব যখন অসহায় ভাবে আছে মানুষ যখন আজকে নিরীহ মানুষের কাছে যখন কোনো ভাষা নেই কোনো করণীয় নেই তখন আমার কাছে শুধু একটি কথাই মনে পড়ে সেটা হচ্ছে আমাদের রাসুলের করে যাওয়া একটি ভবিষ্যদ্বাণী রাসুল সাল্লা সাল্লামের করা সেই হাদিস যে শেষ জামানায় এক দাজ্জাল আসবে এক ভয়ঙ্কর দানবীয় দাজ্জাল এই দাজ্জাল শব্দের অর্থ হচ্ছে চাকচিক্যময় প্রতারক এই দানবীয় শক্তি এই দানবীয় শক্তির সামনে পুরো পৃথিবীর পুরো দুনিয়ার মানুষ শেষ দায় নত হবে তারা এই দানবীয় শক্তিকে প্রভু বলে মেনে নিবে এই দাজ্জালীয় শক্তির করাওতের বাইরে এক টুকরো মাটি পানি কিছু থাকবে না আজকের ফিলিস্তিনের মাটিতে এই ঘটনা সেই হাদিসেরই বাস্তব রূপ দেখতে পাচ্ছি আমরা দুঃখের বিষয় অত্যন্ত পরিতাপের বিষয় আফসোসের বিষয় যে আমাদের রাসুল আমাদের নবী আমাদেরকে এই সতর্ক বাণী দিয়ে যাওয়ার পরও আজকে আমরা মুসলমান এই দাজ্জালকে চিনতে পারিনি এই দাজ্জালকে চিনতে ব্যর্থ হয়েছি আমরা কোন আলোচনায় এই দাজ্জালের ভয়াবহতা সম্পর্কে বলা হয় না আজকে আমাদের আলেমরা তুচ্ছ বিষয় নিয়ে এক গোষ্ঠী এক গোষ্ঠীর উপরে মানে ফায়ার হয়ে যায় তারা বিভিন্ন বাহাসে লিপ্ত হয় আর একজন আরেকজনকে হত্যায় লিপ্ত হয় কিন্তু এই ভয়াবহ দাজ্জাল সম্পর্কে তাদের মুখে কোনো আলোচনা নেই আমরা কোনো নির্দিষ্ট ধর্ম কোনো ব্যক্তি কোনো গোষ্ঠীকে দাজ্জাল বলছি না এটা একটা সভ্যতা ইহুদি খ্রিস্টান বস্তুবাদী এই সভ্যতাই রাসুল বর্ণিত সেই দাজ্জাল এটা আমরা বিশ্বাস করি আমরা বিশ্বাস করি দুনিয়া ব্যাপী যে আগ্রাসী শক্তি পৃথিবীকে ধ্বংস করার কর্মে লিপ্ত হয়েছে যে তান্ডবে লিপ্ত হয়েছে এটাই রাসুল বর্ণিত সেই দাঁত জাল এই দাঁত জালকে যদি আমরা রুখে দাঁড়াতে না পারি এই দাঁত জালকে যদি বিনাশ করতে না পারি তাহলে এই আগ্রাসী শক্তি ধেয়ে আসছে আমাদের বাংলার মাটিতেও আমরা কেউ রক্ষা পাবো না আমরা এই মানব বন্ধন থেকে বলতে চাই যে ফিলিস্তিনের জনগণের অধিকার আছে তাদের মাটিতে বসবাস করার তাদের ঘরবাড়িতে বাড়িতে বসবাস করার আজকে তারা লক্ষ লক্ষ মানুষ তাদের কোনো ঘরবাড়ি নাই তারা উদ্বাস্তু ফিলিস্তিনের নারী শিশুদের রক্তে আজকে ফিলিস্তিনের মাটি ভেজা চল্লিশ হাজার শিশু সেখানে হত্যা হয়েছে সেই শিশুরা তো জানে না কারা হিন্দু কি মুসলমান তারা তো জানে না ইহুদি কি খ্রিস্টান কি তারা তো জানে না কে হামাজ কে তারা শুধু বুঝে মাটি তারা শুধু চিনে মায়ের কোল সেই মায়ের কোলে সেই নিরাপদ আশ্রয় আজকে বোমার আঘাতে ছিন্ন হচ্ছে ফিলিস্তিনের শিশুরা আপনারা যদি এই নির্বিচারে এই নিশংস হত্যাযোগ্য বন্ধ না করেন তবে শুনে রাখেন শুনে রাখো এই দাজ্জালি শক্তিধর খুব শীঘ্রই আল্লাহর মনোনীত এক ব্যক্তি আসছে আসছে তোমাদের এই আগ্রাসী শক্তি বন্ধ করার জন্য খুব শীঘ্রই তোমাদের এই বন্ধ করতে এক আল্লাহ মনোনীত ব্যক্তি আসছে সেদিন তার সামনে তোমরা কিচ্ছু করতে পারবে না পরিশেষে আমি সকল মানুষকে সকল মুসলমানদেরকে একটা কথাই বলতে চাই এ মুসলমান মানুষ আজকে ফিলিস্তিনের বুকে যা হচ্ছে এটা ফিলিস্তিনের ঘটনা নয় এই দাজ্জালি শক্তি আজকে ফিলিস্তিনের মাটির বুকে ফিলিস্তিনের মুসলমানদের বুকে হাবি হয়েছে এটাই তাদের শেষ টার্গেট নয় তারা পুরো পৃথিবীকে গ্রাস করবে তারা এক ধ্বংস লীলায় নিমজ্জিত হয়েছে এই দাজ্জালি শক্তির আগুন ধেয়ে আসছে খুব শীঘ্রই প্রচন্ড গতিতে ধেয়ে আসছে আমাদের এই মাটিতেও যদি সময় থাকতে আমরা ঐক্যবদ্ধ না হই সমস্ত